সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব আমরা নবম শ্রেণীর বীজগাণিতিক রাশি তিন দশমিক দুই এর অনুশীলনী চুয়ান্ন নং পৃষ্ঠার চোদ্দ এবং পনেরো নং এই দুটি প্রশ্ন নিয়ে, যেগুলো সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সহজে দুটি সূত্রের মাধ্যমে কিভাবে সহজে সমাধান করতে পারি এই ভিডিওতে আমরা সেই শর্টকাট নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, আমরা প্রথমেই চলে যাই চোদ্দ নং প্রশ্নে। আমরা এখানে লিখে নিব চোদ্দ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে, মানগুলো আমরা একটু লিখে নেই। পি মাইনাস কিউ সমান সমান আর বলে দিছে তারা, এরপর এটাকে বলছে, তার মানে বাম পক্ষ আমরা লিখব আমার P cube minus Q cube minus R cube সমান সমান থ্রি পি কিউ আর আমার প্রমাণ করতে হবে। তাহলে আমরা বাম পক্ষ লিখে আমরা এটা লিখে নেই P cube minus Q cube minus R cube. এখন আমরা এই দুইটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখব আর এই আরটাকে রেখে দিব। তাহলে সূত্রটা কি, এ মাইনাস বি মানে P minus Q whole cube plus three P cube মানে A B into A minus B. আমরা এই সূত্রটা লিখছি, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি তোমরা জানো বলতো? এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. যেহেতু আমার এরকম মান একটা দেওয়া আছে, এর জন্য আমি এই পি এবং কিউটাকে রেখে আরটাকে অপর পাশে নিয়ে গেলাম বা আরটাকে আলাদা রেখে দিলাম। তাহলে এইটা হচ্ছে আমার এতটুকু সূত্র। এরপরে মাইনাস আর কিউব, তাহলে এখানে আমরা লিখে দিলাম মাইনাস আর কিউব। এখন তোমরা বলো এর মান কত দিছে তারা, আর, তাহলে আমরা এখানে লিখবো আর, এর উপরে কিউব দিলাম cube plus three P Q, P minus Q, P minus Q সমান সমান আর, তাহলে এখানে লিখলাম আর মাইনাস আর কিউব। তাহলে দেখো তো এই মাইনাস আর কিউব আর এই প্লাসের আর কিউব কাটা, তাহলে এখানে থাকে কি থ্রি পি কিউ আর। আমার ডান পক্ষে কি এটা আছে থ্রি পি কিউ আর, আমার ডান পক্ষেও থ্রি পি কিউ আরই রয়েছে। সুতরাং আমরা এটাকে এখানে লিখে দিব ডান পক্ষ। তাহলে তোমরা এরপরে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবে যে দেখানো হলো, দেখানো হলো, শেষ। আমাদের চোদ্দ নং প্রশ্নটি কিন্তু মান নির্ণয়, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র এতটুকু, অর্থাৎ এটাকে এ এটাকে বি ধরে আমরা এতটুকু সূত্র লিখছি। এবার minus R cube minus R cube রেখে দিচ্ছি এখানে। এরপরে পি মাইনাস কিউ যেহেতু এখানে আছে আর দেওয়া, তাহলে আমরা এই আর লিখছি, এর উপরে cube plus three P Q, আর এর মান দেওয়া আছে আর, আমরা লিখলাম আর, এই মাইনাসের আর আর এই প্লাসের আর কাটা, তাহলে এটা থাকে পি কিউ আর, আর পি কিউ আরই আমার ডান পক্ষে বলছে। সুতরাং আমাদের প্রমাণ করা হয়ে গেছে বা দেখানো হয়ে গেছে। এটা ছিল চোদ্দ নং। এখন আমরা পনেরো নং প্রশ্নে চলে যাই। পনেরো নং প্রশ্নটি দুই ভাবে সমাধান করা যায়। আমি তোমাদেরকে একভাবে সমাধান করাবো এবং তোমরা আর একভাবে সমাধান করবে, আমি ওই নিয়মটাও বলে দিব। তাহলে এখানে দেওয়া আছে কি two x minus two divided by x equal to three. আমি এইটা রেখে সমাধান করতে পারি, অথবা এখান থেকে কমন নিয়ে x minus one divided by x রূপান্তর করে সেভাবেও সমাধান করতে পারি। আমি আগে এই যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবেই সমাধান করার চেষ্টা করি তোমাদের জন্য। দেখো তাহলে এখানে বাম পক্ষে কি দেওয়া আছে এটা প্রমাণ করে দেখতে হবে আমার তেষট্টি হয় কিনা। তাহলে আমরা একটু লিখি eight x cube minus one divided by x cube. এখন যেহেতু এটা গুণ আকার আছে সবগুলোর সাথে, তাহলে এটার সাথে এটা গুণ করি, তাহলে কি হলো এইট এক্স কিউব মাইনাস এখানে কি হলো এই যে গুণ করবা eight one divided by x cube, তাই না? এখন এই গুণ সবসময় লবের সাথে হয়, কারণ এর নিচে হর কি আছে এক, তাহলে হরের সাথে হর গুণ হয়, লবের সাথে লব। তাহলে আমরা এই এইটটা কোথায় লিখতে পারি? এইটটা লিখতে পারি উপরে এখানে। তাহলে আমরা এভাবে লিখবো এইট এক্স কিউব। এখন এটাকে ভাঙাই আমরা এবি বানাই, এখানে মাইনাস দেওয়া আছে, তাহলে আমরা একটু যদি লিখি এখানে টু এক্স এর উপরে কিউব, তাহলে দেখো দুইকে যদি তুমি তিনবার গুণ করো আট হয়, এক্স এর উপরে কিউব এক্স। এরপরে এখানে যদি তুমি দুই লেখো আর এখানে যদি এক্স লেখো, দেখো এর উপরে কিউব দাও, তাহলে এই কিউবটা দুইয়ের উপরেও আছে, এই কিউবটা এক্স এর উপরেও, তাহলে দুইকে যদি তুমি তিনবার গুণ করো আট হয়, এখানে আট, এক্স এর উপর কিউব, এখানে এক্স কিউব দেওয়া আছে। তাহলে এই টোটালটাকে এ বলবো আমরা, আর এই টোটালটাকে আমরা বি বলবো। তাহলে A cube minus B cube এর সূত্র কি? মাত্রই আমরা চোদ্দ নং এ দেখলাম। তাহলে সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B, A minus B হয়ে গেল না? দেখো তাহলে two x minus two divided by x এর মান কত দেওয়া আছে? থ্রি। তাহলে আমরা এখানে লিখবো থ্রি, এই মানটা যেহেতু আমার এই মানটাই দেওয়া আছে, তাহলে এখানে লিখবো থ্রি, এর উপরে আছে কিউব প্লাস এই এক্স এই এক্স কাটা, তাহলে কত হয় দুই দুগুণি চার, তিন চার বারো, আমরা এখানে লিখলাম বারো। আর এর মান কত? Two x minus two divided by x এর মান দেওয়া আছে থ্রি, আমরা এখানে লিখলাম থ্রি। তাহলে এখানে কত হয়? তিনকে যদি তুমি তিনবার গুণ করো, আবার তিন তিন আর নয় না, তিনকে তিনবার গুণ, দেখো এখানে তিনের উপরে পাওয়ার তিন মানে কি, এই ভিত্তি ততবার গুণ যতবার পাওয়ার আছে, তার মানে তিন গুণ তিন গুণ তিন, তিন তিনে নয়, তিন নং সাতাইশ, তাহলে আমরা এখানে লিখলাম সাতাইশ প্লাস তিন বারং ছত্রিশ, আমরা লিখলাম ছত্রিশ। এখন আমরা যোগ করবো এরপরে এই লাইনের পরে এখানে, তাহলে ছয় আর সাত কত? তেরো, তেরোর তিন হাতে আমার এক, তিন আর এক চার, চার আর দুই কত? ছয়, তেষট্টি। এই যে আমার ডান পাশেও কি আছে তেষট্টি। তাহলে এটা সমান সমান কত? ডান পক্ষ লিখবা তোমরা, এটা নিচে নিচে লিখবা, আমার তো জায়গা নাই এর জন্য আমি এখানে লিখে দিলাম ডান পক্ষ দেখানো হলো।
শেষ। আমাদের পনেরো নং প্রশ্নটিও আলোচনা করা হলো এখানে। অর্থাৎ যে মান দেওয়া আছে এই মান রেখেই আমরা এভাবে সমাধান করতে পারি। তবে তুমি যদি অন্যভাবে করতে চাও কিভাবে করতে পারো আমি তাও তোমাদেরকে এখানে সমাধান করাই দেখাই। এখানে লিখবা যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে two x minus two divided by x. এখান থেকে কমন যায় কি এইখান থেকে, কারণ এর নিচে হর এক আছে, তাহলে এখান থেকে টু, এখানেও টু আছে, টু কমন যায়, তাহলে এখান থেকে এক্স মাইনাস, এখান থেকে যদি টু কমন যায় তাহলে এখান থেকে ওয়ান এক্স। এখন তুমি গুণ করো, টু গুণ এক্স টু এক্স, টু গুণ ওয়ান টু অক্ষে টু এক্স এক্স, এইভাবে লেখা যায়। ও এটা সমান সমান বলা আছে, তারা কত বলে দিচ্ছে থ্রি না, তাহলে এটা সমান সমান থ্রি, আমরা লিখলাম থ্রি। এরপরে x minus one divided by x, তাহলে এইটা যদি গুণ আকারে থাকে, দেখো এটা এর সাথে গুণ আকারে আছে, তুমি যদি এই পাশে নিয়ে যাও তাহলে ভাগ হবে, তাহলে তুমি কি করতে পারো এইভাবেও সমাধান করতে পারো। X minus one divided by x equal to three divided by two. এখন অঙ্কটা তুমি কিভাবে করবা, তাহলে বাম পক্ষ কিভাবে করবা, আমি একটু বাম পক্ষ এখানে লেখাই, দেখো এটা মুছে ফেললাম, দেখো এইট। এখন আর তোমার এইটাকে যেভাবে আছে ঠিক ওইভাবে রেখে দিবা, এইটার সূত্র লিখবা এ কিউব মাইনাস এটাকে বি ধরবা, তাহলে সূত্র কি a minus b whole cube plus three a b into a plus b, এটা দেওয়া আছে। শেষ। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করব, তাহলে এখানে এইট, এরপরে এর মান কত, এর মান আমরা কত পাইছি, এই যে x minus one divided by এর মান আমরা কিন্তু এটা পাইছি সমাধান করে থ্রি ডিভাইডেড বাই টু, তাহলে আমরা এখানে লিখবো থ্রি ডিভাইডেড বাই টু। তোমাদের জন্য এটা ঝামেলা হতে পারে, এর জন্য আমি দেইনি। আর এর মান কত, এর মান এর মান দেওয়া আছে দেখো, ও সরি এটা মাইনাস হবে, এখানে যেহেতু মাইনাস আছে, তাহলে এর মান আছে থ্রি ডিভাইডেড বাই টু, এর মান হচ্ছে থ্রি ডিভাইডেড বাই টু। শেষ। এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, কারণ এই আটটা সম্পূর্ণ অংশের সাথে, তার মানে এই সম্পূর্ণ অংশের সমাধান করার পরে আট গুণ করব, তিন তিন আর নয়, তিন নং সাতাইশ, তাহলে উপরে হবে কত সাতাইশ, এখানে কত হবে তিন আট, তিন তিন আর নয়, আর এখানে আছে দুই, আমরা লিখে দিলাম। এরপরে তোমরা এটাকে লসাগু করবা, তুমি যদি লসাগু করো এখানে কত হয় দেখো, এখানে আছে কত আট আর দুই, এর লসাগু আট, আট এখানে হবে সাতাইশ যোগ দুই, এই চার আট, এই আটকে তুমি দুই দ্বারা ভাগ করা হয় চার, চার নং ছত্রিশ, আমরা লিখলাম ছত্রিশ। এবার আমরা এখানে চলে যাই, ছত্রিশ আট, এখানে আছে ছয় আর সাত তেরো, হাতে আমার এক, তিন আর এক চার, চার আর দুই কত ছয়, এই আট আর এই আট কাটা হর আর লব, তাহলে কত হয়েছে তেষট্টি, আর এই তেষট্টি তো ডান পক্ষ।
তুমি চাইলে এইভাবেও করতে পারো সমাধান। তার মানে আমরা পনেরোতে কিন্তু দুইটি নিয়ম বা একই নিয়ম দুইটি পদ্ধতিতে আমরা কিন্তু সমাধান করে ফেলছি। এরপরে আমরা আলোচনা করব ষোলো সতেরো, তাহলে তোমাদের তিন দশমিক দুই বীজগাণিতিক রাশির সমাধানগুলো শেষ হয়ে যাবে। আর তিন দশমিক একের সমাধান অলরেডি দেওয়া শেষ। আমরা সেট ও ফাংশনের অধ্যায়ও সমাধান করে ফেলছি, প্যাটার্ন প্রথম সংখ্যারও সমাধান করে ফেলছি। এর পরবর্তীতে আমরা ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব বিস্তারিত, এর জন্য তোমরা আমাদের সাথেই থাকবে আশা করি।